আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ মোবারক হুসাইন নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে অঙ্কগুলো নিয়ে সবার সমস্যা হয়, আমার কাজ হলো সেগুলো নিয়ে আলোচনা করা। তো বলছে AB ও CD, কি বলছে? AB ও CD। তো আমরা অনেক সময় ভাবি পরীক্ষা দেওয়ার সময় পরীক্ষার হলে ভাবি এটা মনে হয় CD হবে না, এটা মনে হয় CB হবে। এটা ভুল ভাবি আসলে। এটা কি ভাবি? ভুল ভাবি। আসলে এটা কি হবে? CD হবে। আসলে এটা কি হবে? CD হবে। বলছে AB ও CD রেখার বিয়ারিং যথাক্রমে 60 ডিগ্রি ও 250 ডিগ্রি। AB রেখার বিয়ারিং বলছে 60 ডিগ্রি, CD রেখার বিয়ারিং বলছে 250 ডিগ্রি। প্রথমে আমি বলছে প্রতিসরণ কোণের মান কত, প্রতিসরণ কোণের মান কত। প্রথমে আমি শর্টকাট দেখাচ্ছি, শর্টকাট দেখানোর পরে চিত্র সহ বিস্তারিত দেখাচ্ছি। প্রথমে এই দুইটা বিয়ারিং এর পার্থক্য বের করবেন। বিয়ারিং দ্বয়ের পার্থক্য, বিয়ারিং দ্বয়ের পার্থক্য। তো বিয়ারিং দ্বয়ের পার্থক্য সবসময় বড়টা থেকে ছোটটা বিয়োগ করবেন, সবসময় বড়টা থেকে ছোটটা বিয়োগ করবেন। বিয়োগ করলে কত আসে? 190 ডিগ্রি। কত ডিগ্রি আসছে? 190 ডিগ্রি আসছে। তাহলে আমরা কি করব? প্রতিসরণ কোণ বের করার জন্য, প্রতিসরণ কোণ বের করার জন্য 190 ডিগ্রি মাইনাস 180 ডিগ্রি বিয়োগ করব। তাহলে আমাদের প্রতিসরণ কোণ কত ডিগ্রি বের হইল? 10 ডিগ্রি বের হইল। প্রতিসরণ কোণ কত ডিগ্রি বের হলো? 10 ডিগ্রি বের হলো। আবার ধরেন এখানে 190 না বের হয়ে বিয়ারিং দ্বয়ের পার্থক্য ধরেন বের হইল 160 ডিগ্রি। বিয়ারিং দ্বয়ের পার্থক্য কত ডিগ্রি বের হইল? 160 ডিগ্রি। তখন আমরা কি করব? 180 ডিগ্রি থেকে 160 ডিগ্রি বিয়োগ করব। তাহলে প্রতিসরণ কোণের মান কত ডিগ্রি হবে? 20 ডিগ্রি হবে। যেহেতু 190 ডিগ্রি 180 ডিগ্রি থেকে বড়, সেহেতু 190 ডিগ্রি থেকে 180 ডিগ্রি বিয়োগ করলে 10 ডিগ্রি আমরা পাবো। এটা প্রতিসরণ কোণ। এখানে আমি ধরে নিছি যে বিয়ারিং দ্বয়ের পার্থক্য 160 ডিগ্রি বের হয়েছে। তখন আমরা কি করব? 180 থেকে 160 বিয়োগ করব। তখন প্রতিসরণ কোণের মান কত ডিগ্রি? 20 ডিগ্রি। দেখো কত কোণ হলো। এখন আমি বিস্তারিত দেখাচ্ছি যে আসলে অঙ্কটা ডিটেলস করলে কেমন হয়।
না, এবি রেখার বিয়ারিং কত ডিগ্রি? 60 ডিগ্রি। সিডি রেখার বিয়ারিং কত ডিগ্রি? 250 ডিগ্রি। আপনার মাথায় প্রথমে আমি বলে দেই, সি ও ডি এই দুইটা বিন্দু হবে একই পয়েন্ট, একই বিন্দু হবে। হ্যাঁ, যেটাই বি বিন্দু সেটাই ডি বিন্দু চিন্তা করবেন। সহজ একটা টেকনিক বলে দিলাম, যেটাই বি পয়েন্ট সেটাই ডি পয়েন্ট। এবি রেখার বিয়ারিং কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই যে দেখেন, এবি রেখার বিয়ারিং কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই যে 60 ডিগ্রি, এবি রেখার বিয়ারিং হলো 60 ডিগ্রি। এইটুকু কি 60 ডিগ্রি। তাহলে এই রেখাটার যাওয়ার কথা হলো এভাবে, এই রেখাটার যাওয়ার কথা 60 ডিগ্রি অ্যাঙ্গেল, এইটুকু হলো 60 ডিগ্রি। ওকে, এটা হলো বি পয়েন্ট, এটা এ পয়েন্ট, এটা হলো বি পয়েন্ট। ওকে, এখন বলছে সিডি রেখার বিয়ারিং, সিডি রেখার বিয়ারিং মানে সি থেকে আমি ডি এর দিকে যাব, সি থেকে আমি কি যাব? ডি এর দিকে যাব 250 ডিগ্রি। আমি বলছি যেটাই বি পয়েন্ট সেটাই ডি পয়েন্ট চিন্তা করতে, যেটাই বি পয়েন্ট সেটাই ডি পয়েন্ট চিন্তা করতে। এখন আমি এখানে সিটা ধরলাম, আমি এখানে কি করলাম? এখানে ধরি, এখানে আমি কি করলাম? এখানে আমি সি পয়েন্টটা ধরলাম যে এই বিন্দুটার নাম হলো সি পয়েন্ট, এই বিন্দুটার নাম কি? C point. এইখান থেকে এই সি থেকে এই পর্যন্ত বিয়ারিং হলো 250 ডিগ্রি। কত ডিগ্রি? 250 ডিগ্রি। সি থেকে এই পয়েন্টটার নাম হলো এখন ডি পয়েন্ট। তাহলে 250 ডিগ্রি, 90 90 90, এইটুকু 250 ডিগ্রি। তাহলে এইটুকু কত ডিগ্রি? এইটুকু হলো 20 ডিগ্রি। এইটুকু হলো কত ডিগ্রি? এইটুকু 20 ডিগ্রি, তার মানে এইটুকু 20 ডিগ্রি। আর এইটুকু কত ডিগ্রি? 60 ডিগ্রি। এইটুকু কত ডিগ্রি? 10 ডিগ্রি। এই 10 ডিগ্রি হলো আমাদের প্রতিসরণ কোণ। 10 ডিগ্রি কি আমাদের প্রতিসরণ কোণ। এই রেখাটার যাওয়ার কথা ছিল এদিকে, এই রেখাটার যাওয়ার কথা ছিল এদিকে, এই রেখাটা চলে গেল এদিকে। তাহলে এ কত ডিগ্রি সরে আসছে? যাওয়ার কথা ছিল এদিকে, চলে গেল এইদিকে, 10 ডিগ্রি সরে গেছে। এই 10 ডিগ্রি হলো কি? প্রতিসরণ কোণ। আপনাদের কাছে শর্টকাটটা ভালো লাগলে শর্টকাটটা শিখবেন, ডিটেলসটা ভালো লাগলে ডিটেলস শিখবেন। যেহেতু এটা একটা ছোট রেকর্ড ভিডিও, আমি এটাকে বিস্তারিত আর দেখাচ্ছি না, আরেকবার রিপিটও করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।